Hello everyone, welcome to my channel and welcome to my new video. আজকে কোনো ব্লগ নয়, আজকে শেয়ার করব দীঘা থেকে কি কি কেনাকাটা করেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। দীঘাতে কেনাকাটা করছিলাম আর তোমাদের সাথে বলেছিলাম যে বাড়ি গিয়ে শেয়ার করব। যাই হোক, এই প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে নিতুদি আমাকে দিয়েছে, ঠিক আছে। আমি গেছিলাম বৃহস্পতিবারের দিন, দিদিভাই গেছিল সোমবারে, সোমবারের দিন গেছিল না, রবিবার রাতে গেছিল, বৃহস্পতিবার দিন সকালে বাড়ি এসেছিল। তো বিকালবেলায় আমাকে এই যে আয়নাটা দিয়েছিল, আর রাতের বেলায় হচ্ছে আমি দীঘাতে চলে গিয়েছিলাম, যে জন্য এটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, এই আয়নাটা হচ্ছে দিদিভাই আমাকে দিয়েছে, নিতুদি। এই দেখো, এই যে হচ্ছে আয়নাটা, মাঝখানে ছোট্ট একটা আয়না, আর এরকম সাইড দিয়ে বেশ এগুলোকে শামুক বলে, বেশ এগুলো দিয়ে সাজানো আছে। যাই হোক, এটা পাশে রাখছি। আর কুষাণকে দিয়েছিল এই যে এই বাঁশিটা, ঠিক আছে, এই বাঁশিটা হচ্ছে কুষাণকে দিয়েছিল। তো এই দুটো গেল, এই দুটো হচ্ছে নিতু দিয়ে আমাকে দিয়েছে। তো এবারে আমি যা কেনাকাটা করেছি, এই যে প্রথমত এই পেনটা দেখো, এটা কুষাণ বলছে ওর ট্যাবলেট পেন, এই দিয়ে এটা দিয়ে অনেক খেলা হয়ে গেছে। আর আরো একটা ছিল যেটা ও প্রিন্সের জন্য এনেছে, তো প্রিন্সকে কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে, একটা রেড কালারের ছিল। তো কুষাণ ওই যে শুয়ে আছে না, কুষাণ তোমার খেলনা না, তো ওটাও দুটো কিনেছিল, একটা প্রিন্সের জন্য একটা ওর জন্য। আর এই ছিল একটা গাড়ি, এটা তো তোমরা দেখেছো ওই ব্লগে, এটার জন্য খুব বায়না করছিল। যাই হোক, এটা দেখো সুন্দর একটা কার, এখানে যে পুলিশ লেখা আছে, এটা পুলিশের গাড়ি কুষাণ। তারপর এ দেখো এখানে একটা সুইচ আছে, সুইচটা চাপলে এরকম একটা রোবট হয়, ঠিক আছে। তো এটা খুবই সুন্দর আর এইরকম ভাবেই চলে এটা। নাও কুষাণ, তোমার গাড়ি নিয়ে নাও। তারপরে ছিল কুষাণের এই আরেকটা খেলনা, যেটা হচ্ছে একটা জলের ঢপ। এই যে এর মধ্যে কিন্তু জল ওর দিয়ে খেলা হয়ে গেছে, এই যে জলের ঢপ, আর এই যে হচ্ছে সুইচ, এটা চাপ দিলে এতে কিন্তু জল পড়ে, এই যে ছোট্ট। তো এটা দিয়েও খুব খেলা করছে, দীঘাতেও খেলা করেছে। তো এই ছিল একটা জলের ঢপ, বেশ সুন্দর এটাও। তারপরে ছিল হচ্ছে এই যে এটা কিনেছে আমার ভাই, ঠিক আছে। এই যে ও ছোট বাচ্চা, ওরও খেলনা লাগে। যাই হোক, এই যে হচ্ছে একটা খেলনা, এই যে এটা এরকম করতে হয়, এই যে এরকম একটা বেশ কি, এটার নাম যে কি তাও আমার জানি না আমি,
ফুল ট্যাগ নাকি?
ফুল ট্যাগ, আচ্ছা ফুল ট্যাগ ট্যাগ। যাই হোক, এই ছিল একটা খেলনা, এটা কিনেছে আমার ভাই, রেখে দিচ্ছি।
তারপরে ছিল এই একটা ক্লিপ, এটা কিনেছি হচ্ছে অ্যারনেসের জন্য, ওর ফ্রেন্ড অ্যারনেসের জন্য ক্লিপটা নিয়েছি, রাখছি পাশে। আর এই যে কুশান একটা, এটা কি, এটার নাম জানো কি কুশান?
Unicorn.
Unicorn, unicorn pen. এতে কটা কালার আছে কুশান? এক, 10টা কালার আছে।
10টা।
এই দেখো এখানে এই যে এটা চাপ দিলে বেশ কালার পেন বের হয়। এই যে সুন্দর একটা কিউট পেন নাও। আর এই যে এই পেনগুলো কিনেছিলাম ওর ফ্রেন্ডের জন্য, ঠিক আছে? এবার কাকে কাকে দেবো জানি না। এখানে কিনেছি হচ্ছে 6টা পেন। এই যে সমুদ্র সৈকত লেখা আছে এখানে, দীঘা সমুদ্র সৈকত। এই যে হচ্ছে একটা পেন, 6টা পেন কিনেছি। এবার দেখা যাক এগুলো কার কার জন্য মানে দেওয়া হয়, দেওয়া যায়, রাখছি। আর এই ছিল একটা আয়না, আয়নাটা যাই হোক খুলে দেখাই। এটা হচ্ছে ওর মিসের জন্য কিনেছি। এই যে হচ্ছে আয়নাটা, ভালো দেখা যাচ্ছে? কেমন লাগছে জানিও। আর দীঘাতে তো এইরকম জিনিসই বেশি। তো তারপরে ছিল একটা পেনদানি, এটা আমার ভাই কিনেছে, ওকে কিনে দিয়েছি। এই যে দেখো, খুলবো ভাই ওকে? এই যে একদমই পাতলা কাঠ, তাইতেই দাম বেশি নিয়ে নিয়েছে ভাই, এটা দাম 50 টাকা হলে ভালো হতো। তো এই ছিল পেন, পেনেতে রাখা যাবে না। তারপরে ছিল এই যে, এগুলোকে কি বলতাম যেন আমরা পড়ি,
পড়ি পড়ি
যাই হোক ঝিনুক টিনুক হবে। এই যে এরকম ছোট্ট ছোট্ট পাখি শোকেসে সাজিয়ে রাখার জন্য আমি কিনেছি।
পড়ি পড়ি। আরে পড়ি মা, পড়ি।
ঠিক আছে করি, চুপ করো তাহলে এবার।
আরে পড়ি।
তো এই যে এইগুলো আমি কিনেছি, কেমন লাগছে জানিও। এগুলো এই যে ছোট্ট ছোট্ট শোকেসে সাজিয়ে রাখার জন্য কিনেছি। তো এই দুটো পার্স আমি 150 টাকা দিয়ে নিয়েছি। দীঘাতে জিনিসের ভীষণ দাম, ঠিক আছে? যদি বার্গেনিং করে কেনা যায়, সবাই আবার দাম কমাতে চায় না, বলে এক দাম। তো অনেক বার্গেনিং করে কিনতে হয়। এগুলো 100 টাকা করে বলেছিল, আমি দুটো 150 টাকা দিয়ে কিনেছি। তারপরে ছিল এ দেখো, এগুলো ভীষণ সুন্দর। এগুলো কোথা থেকে নিয়েছি তোমরা তো জানোই, যারা আমার ব্লগ দেখেছো। তো এই দেখো খুব সুন্দর একটা লবণ রাখার কৌটা, নিজে দেখো কেমন লাগছে। তবে একটা নিয়ে আমি দুটো নিয়েছি। এই দুটো নেওয়া হয়েছিল তাল শাড়ি থেকে। আর এই ছিল একটা, তবে এইটার মুখ আর এইটার মুখ একটু আলাদা আছে দেখো। এই পার্সটা নিয়েছি আমি আমার জন্য, আর এই পার্সটা নিয়েছি হচ্ছে মামির জন্য। তো এই লবণের কৌটাটা কিনেছি হচ্ছে আমি নিতু দিদি ভাইয়ের জন্য। তারপরে ছিল এই একটা চাবি রিং, চাবি রিংটাও ভীষণ সুন্দর। এটা আমি দিয়েছি রূপ ভাইকে কিনে দিয়েছি, এটা হচ্ছে ভাইয়ের কাছে সাজিয়ে রাখার জন্য দুটো। মানে দীঘাতে যাওয়ার পর এই ধরনের জিনিস যদি না আনি তাহলে কেমন হয় বলো? তবুও দেখো ব্যাগে আনতে গিয়ে ভেঙে গেছে, এগুলো আনার মানে সমস্যা খুব, তাও তো পরে ছিল। এই দেখো, তোমরা তো দেখেছো এই ব্লগের মধ্যে যে আমি কি এইগুলো নিয়েছি। দেখো কেমন লাগছে অবশ্যই বলো। এই যে পেছন, মানে দুদিকেই সমান, খুব ইউনিক লাগলো। একটা নয়, আমি দুটো নিয়েছি, দুটো দু রকমের নিয়েছি, তবে কোনটা ভালো লাগছে বলো। এই যে এই আয়না দুটো নিয়েছি হচ্ছে একটা ছোট পিসির জন্য, আর একটা হচ্ছে আমার জায়ের জন্য, বাসন্তী দিদি ভাইয়ের জন্য। এই ছিল আয়নাটা। তো এই আয়নাটা, এই দুটো একই সেম সেম আয়না, একটা বাসন্তী দিদির জন্য, একটা হচ্ছে ছোট পিসির জন্য। তারপরে ছিল আরো পাঁচটা আয়না। এই আয়না কটা আমি কিনেছি হচ্ছে কুষাণের ফ্রেন্ডদের মায়েদের জন্য। মানে তোমরা জানো আমি পড়াতে নিয়ে যাই, সেখানে আমার কিছু বান্ধবী আছে, ওদের জন্য হচ্ছে এই আয়নাগুলো আমি নিয়েছি। এই যে আরো ছিল, এই যে আরো দুটো আয়না। এই আয়না দুটো আসলে আমি পরে ডিসাইড করেছিলাম যে আরো দুটো নিয়ে যাই। এই দুটো হচ্ছে কুষাণের স্কুলেও দুজনকে দেওয়ার আছে, এখানে আর নাম উল্লেখ করছি না, ঠিক আছে। এই যে মানে এরকম আয়না আমি চারটে নিয়েছি, আর ওইরকম আয়না আলাদা করে নিয়েছি। কেমন লাগছে? তো এই ছিল আমার কেনাকাটা। আর এর মধ্যে কিন্তু গিফটের জিনিস বেশি বেশি আছে, পার্স, আয়না, এই আয়নাগুলো সব গিফট করব। মানে এই পার্সটা সব বেশিরভাগই গিফটের জন্য। আমি নিজের জন্য খুব কম কেনাকাটা করেছি, তবে ব্যাগ কেনার খুব ইচ্ছা ছিল, ছোট যে ব্যাগগুলো হয় ফিতে দেওয়া, ঝোলানো। যাই হোক, মনে হলো দাম বেশি, আর দীঘাতে জিনিসের দাম ভীষণ পরিমাণে বেশি। অনেক কানের দুল পছন্দ হয়েছিল, মানে এত দাম শুনে আমি কিনতে পারিনি। যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটি লাইক করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কেনাকাটা সবটাই যখন শেয়ার করেছি, তো এই জুতোটাও দেখো, এটা কুষাণের জন্য কেনা হয়েছিল, এই চপ্পলটাও কিনেছিলাম।